হর হর মহাদেব। বন্ধুরা, আজ ১ জুলাই মঙ্গলবার। জানবো ১২টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ ষষ্ঠী তিথি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 4টে বেজে ৫৫ মিনিট ১৪ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ৬টা বেজে ২৫ মিনিট ৭ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে ৩টে বেজে ২ মিনিট ৩৯ সেকেন্ড থেকে ৪টে বেজে ৪৩ মিনিট ৫৩ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল ১১টা বেজে ১৩ মিনিট ১১ সেকেন্ড থেকে ১২টা বেজে ৭ মিনিট ১০ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই ১২টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। কাজের চাপ কিছুটা উত্তেজনা আনতে পারে, তবে ব্যবসায় লাভের সম্ভাবনা উজ্জ্বল। সন্ধ্যায় সিনেমা বা স্ত্রীর সঙ্গে ডিনার আপনাকে আনন্দ দেবে। আবেগ নিয়ন্ত্রণে রাখুন, সম্পর্ক নষ্ট হতে পারে। সৃজনশীল কাজ প্রশংসিত হবে, দূর থেকে সুখবর আসতে পারে। অতিরিক্ত খাওয়া দাওয়াই শরীর খারাপ হতে পারে, সতর্ক থাকুন। প্রতিকার, সুন্দর স্বাস্থ্যের জন্য খাবার সময় তামার চামচ বা যদি সম্ভব হয় তো সোনার চামচ ব্যবহার করুন। বৃষ রাশি, আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে যা মানসিক চাপ আনবে। অপ্রয়োজনীয় ঋণের অনুরোধ এড়িয়ে চলুন। দিনটি লাভজনক, তবে কাছের কেউ বিশ্বাসভঙ্গ করতে পারে। প্রেম আসতে পারে, তবে তা ক্ষণস্থায়ী হবে। ব্যবসায় নতুন ক্লায়েন্টদের সঙ্গে আলোচনা শুভ। ভাই বোনের সঙ্গে সময় কাটালে সম্পর্ক আরও মজবুত হবে। দাম্পত্য জীবনে ভালোবাসা গভীর হবে। প্রতিকার, দু পায়ের তলায় কালো এবং সাদা সুতো বাঁধলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভজনক হবে। মিথুন রাশি, আজ ঘাড় বা পিঠের ব্যথা অবহেলা করবেন না, বিশ্রাম প্রয়োজন। বাড়ি থেকে বেরোনোর আগে প্রবীণদের আশীর্বাদ নিন। গয়না বা ঘর সাজানো জিনিস কেনার সম্ভাবনা আছে। প্রেমে হঠাৎ মোড় আসতে পারে। ভালো চাকরির জন্য ভ্রমণ হতে পারে, তবে অভিভাবকদের অনুমতি নেওয়া জরুরি। কাছের কেউ সময় চাইতে পারে, কিন্তু ব্যস্ততায় মন খারাপ হতে পারে দুজনেরই। দাম্পত্য জীবন থাকবে সেরা মুহূর্তে। প্রতিকার, স্বাস্থ্যকর জীবনের জন্য মা, ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, আজ নিজেকে উন্নত করতে আত্মবিকাশমূলক কাজের সময় দিন। বড় কোনো বিনিয়োগ এড়িয়ে চলাই ভালো। ঘরে শুভ অনুষ্ঠান হতে পারে। প্রিয়জনের সঙ্গে ভালো সময় কাটাতে বিশেষ পরিকল্পনা করুন। ব্যবসায়ী আজ হঠাৎ লাভ হতে পারে। কেনাকাটায় নিজের জন্য কিছু সুন্দর বেছে নিতে পারেন। সঙ্গীর ভালোবাসায় আজ দিনটি হবে স্বর্গময়। প্রতিকার, অপরকে দরকারের সময় সাহায্য করুন। নিজের সময়, স্বতঃস্ফূর্তি এবং বুদ্ধিমত্তা ব্যবহার করুন। এর ফলে আপনি আর্থিকভাবে উন্নতি করবেন।
সিংহ রাশি, আজ নিজের ব্যক্তিত্ব গঠনে মন দিন। অর্থের প্রয়োজন যে কোনো সময় হতে পারে, তাই সঞ্চয়ের অভ্যাস করুন। নতুন পোশাক, নতুন বন্ধু ও নতুন চেহারায় নিজেকে সাজিয়ে তুলুন। বাগদত্ত ব্যক্তিরা আজ প্রিয়জনের কাছ থেকে বড় খুশির খবর পেতে পারেন। দীর্ঘদিনের কাজ আজ কিছুটা পিছিয়ে যেতে পারে। আপনার কথা বলার ক্ষমতা আজ শক্তি হয়ে উঠবে। দিন শেষে সঙ্গীর ভালোবাসায় মনে হবে সবকিছু আপনার ঠিক হয়ে গেছে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য আপনার গৃহদেবতাকে রোজ হলুদ ফুল অর্পণ করুন। কন্যা রাশি, আজ আত্মবিশ্বাস ও শক্তিতে ভরপুর থাকবেন। আয় ভালো হলেও অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্ত্রীর স্বাস্থ্যে একটু মন দিন। প্রেমে আনন্দ পাবেন, সঙ্গীকেও খুশি রাখতে পারবেন। কর্মক্ষেত্রে প্রশংসা ও লাভের সম্ভাবনা আছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আজ আপনাকে স্বীকৃতি এনে দেবে। প্রতিকার, বাড়িতে শান্তি বজায় রাখার জন্য একটি প্রদীপ প্রজ্বলন করুন ও ভগবান ভৈরবের আরাধনা করুন। তুলা রাশি, স্বাস্থ্য একটু দুর্বল থাকতে পারে, সাবধান থাকুন। ঋণের অনুরোধ এড়িয়ে চলুন। সবার মন রাখতে গেলে আপনি নিজেই ক্লান্ত হয়ে পড়বেন। প্রেমের সঙ্গীর নতুন রূপ আপনাকে মুগ্ধ করবে। নিজের কাজের স্বীকৃতি অন্যকে নিতে দেবেন না। আজ আধ্যাত্মিক শক্তির খোঁজে কোথাও যেতে পারেন। সঙ্গীর ভালোবাসায় আজ আপনি সত্যিই অনুভূত হবেন। প্রতিকার, এই মন্ত্রটি জপ করুন, ওম সূর্য নারায়ণায় নমঃ নমঃ। বৃশ্চিক রাশি, নিজের জন্য সঠিক সিদ্ধান্ত আপনিই নিতে পারেন, তাই আত্মবিশ্বাসী হন, দ্রুত পদক্ষেপ নিন। রক্ষণশীল বিনিয়োগে লাভের সম্ভাবনা আছে। সন্তানের আচরণে হতাশা এলেও তাদের উৎসাহিত করুন। আবেগ নিয়ন্ত্রণে না রাখলে বিপদে পড়তে পারেন। যৌথ উদ্যোগে লাভ হলেও মতবিরোধ আসতে পারে। সময় অপচয় করলে জীবনসঙ্গীর মন খারাপ হতে পারে। আজ সঙ্গী আপনার পুরনো একটি বিষয় জেনে কিছুটা কষ্ট পেতে পারেন। প্রতিকার, বিষ্ণু চল্লিশা জপ করুন বা ভগবান বিষ্ণুর মন্ত্র উচ্চারণ করলে প্রেমের জীবনে সুখের আবির্ভাব হবে। ধনু রাশি, আপনার আত্মবিশ্বাস ও সহজ সময়সূচি আজ আপনাকে বিশ্রামের সুযোগ দেবে। সময় ও অর্থের সঠিক ব্যবহার না করলে ভবিষ্যতে চ্যালেঞ্জ আসতে পারে। কেউ ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই প্রতিক্রিয়া যেন মর্যাদাপূর্ণ হয়। প্রেমের জন্য দিনটি অনুকূল। প্রিয়জনের সঙ্গে সময় কাটান। কর্মক্ষেত্রে সবার সমর্থন পাবেন। পুরনো কিছু মনে করিয়ে দুঃখ পেতে পারেন, তবে বৈবাহিক জীবনে আজ আনন্দের রং ফুটে উঠবে। মকর রাশি, দিনের শুরু হোক হালকা শরীরচর্চা দিয়ে, এটি আপনাকে ভালো অনুভব করাবে। অর্থ আগমনে আর্থিক চাপ কমবে। প্রিয়জনকে উপহার দিন ও তাদের থেকে কিছু পেলে আনন্দ নিন। প্রেমে সত্যতা বজায় রাখুন।
আজকের আলোচনায় নতুন আইডিয়া আসবে, নিজেকে সময় দিন। দাম্পত্য জীবনে সুখের গভীর অর্থ আজ বুঝতে পারবেন। প্রতিকার, ভালো স্বাস্থ্যের জন্য কেশরযুক্ত খাবার দারিদ্রদের দান করুন ও নিজে সেবন করুন। কুম্ভ রাশি, আপনার সদাই মনোভাব আজ আনন্দের মুহূর্ত এনে দেবে। অর্থ সঞ্চয়ের চেষ্টা ব্যর্থ হতে পারে, তবে চিন্তার কিছু নেই, পরিস্থিতি উন্নতি হবে। ভ্রমণের পরিকল্পনা স্বাস্থ্যজনিত কারণে পিছিয়ে যেতে পারে। প্রেমে গভীর সংযোগ অনুভব করবেন, সেখানে শরীর নয় হৃদয় মুখ্য। ব্যবসায়ীদের অনিচ্ছাকৃত সফরে যেতে হতে পারে, যা মানসিক চাপ দিতে পারে। কর্মজীবীরা অফিসে গসিপ থেকে দূরে থাকুন। হঠাৎ আত্মীয় আসতে পারে, সময় নষ্ট হলেও ভালোবাসায় মুহূর্ত কাটবে। প্রতিকার, কপালে সাদা চন্দনের টিকা লাগালে তা আপনার আর্থিক উন্নতির জন্য অনুকূল হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন, ভালো অভ্যাস গড়ে তুলুন, খরচে লাগাম দিন, সঞ্চয় মন দিন। পূর্ব নির্ধারিত ভ্রমণ স্বাস্থ্য সমস্যায় বাতিল হতে পারে। জীবনের একঘেয়েমি দাম্পত্য সম্পর্কে প্রভাব ফেলতে পারে। কর্মজীবনে পদোন্নতির সুযোগ আসতে পারে। পুরনো জিনিস মনে করিয়ে দিতে পারে শৈশব, যা আপনাকে কিছুটা আবেগপ্রবণ করে তুলবে। সংসারে ছোটখাটো বিষয়েও টানাপোড়েন হতে পারে, ধৈর্য ধরে এগান। প্রতিকার, ঘন ঘন রূপার গয়না পরলে তা আপনার পারিবারিক জীবনে ভালো প্রভাব ফেলবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।